নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের এই ভিডিওতে। চৈত্র মাস শুরু হয়ে গিয়েছে। চৈত্র মাসে একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান হল নীল ষষ্ঠী বা নীলের পুজো ও উপবাস। বাংলার একটি জনপ্রিয় লৌকিক পার্বণ নীল ষষ্ঠী। দেবাদিদেব Mahadev এর উদ্দেশ্যে এই পার্বণটি সমর্পিত। এই বছর নীল ষষ্ঠী কবে পড়েছে, নীল ষষ্ঠীর ব্রত পালনের উপকরণ এবং মাহাত্ম্য, এটি পালন করলে কি ফল প্রাপ্তি হয়, কারা এই নীল ষষ্ঠী পালন করবেন, নীলের উপবাসের নিয়ম এবং রীতি, আজকের ভিডিওতে আমি এই সবগুলি আপনাদের সঙ্গে আলোচনা করব। সাধারণত চৈত্র সংক্রান্তির আগের দিন নীল ষষ্ঠীর ব্রত পালন করা হয়। এই বছর অর্থাৎ ইংরাজির দু হাজার পঁচিশ এবং বাংলার চোদ্দশো একত্রিশ সালের নীল ষষ্ঠীর ব্রত পালিত হবে আগামী তেরোই এপ্রিল অর্থাৎ বাংলার তিরিশে চৈত্র রবিবার। নীল ষষ্ঠীর পুজো সূর্যাস্তের পরে অর্থাৎ সন্ধ্যাবেলায় করা হয় এবং এই নীল ষষ্ঠীর সাথে ষষ্ঠী তিথির কোনো যোগসূত্র নেই। নীলকণ্ঠ Mahadev এবং দেবী নীলচণ্ডিকার সঙ্গে এই দিন দেবী ষষ্ঠীরও পুজো করা হয়, তাই এই ব্রতকে নীল ষষ্ঠীর ব্রত বলা হয়। প্রচলিত লোককথা অনুযায়ী নীল ষষ্ঠীর দিন নীলকণ্ঠ Mahadev এর সাথে দেবী নীলাবতী পরমেশ্বরী বা নীলচণ্ডিকার বিবাহ হয়েছিল এবং সেই বিবাহের স্মারকস্বরূপ নীল ষষ্ঠীর ব্রত পালন করা হয়। নীল বা নীলকণ্ঠ Mahadev শিবের অপর নাম। সেই নীল বা শিবের সাথে নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠান সংঘটিত হয়েছিল। কাহিনী অনুসারে দক্ষযজ্ঞে দেহত্যাগের পর শিবজায়া সতী পুনরায় সুন্দরী কন্যারূপে নীলধ্বজ রাজার বিল্লবনে আবির্ভূত হন। রাজা তাকে নিজ কন্যারূপে লালন পালন করে শিবের সাথে বিবাহ দেন। বাসর ঘরে লীলাবতী শিবকে মোহিত করেন এবং পরে মক্ষিপারূপ ধারণ করে ফুলের সঙ্গে জলে নিক্ষিপ্ত হয়ে মৃত্যুবরণ করেন। রাজা রানীও শোকে প্রাণ বিসর্জন দেন। নীলপূজা শিব ও নীলাবতীরই বিবাহ অনুষ্ঠানের স্মারক। নিম বা বেলকাঠ থেকে নীলের মূর্তি তৈরি হয়। চৈত্র সংক্রান্তির বেশ আগেই নীলকে মণ্ডপ থেকে নিচে নামানো হয়। নীল পুজোর আগের দিন অধিবাস, অধিক রাত্রে হয় হাজরা পুজো, অর্থাৎ বিয়ে উপলক্ষে সকল দেবতাকে আমন্ত্রণ করা।
হাজরা পূজায় শিবের চেলা বা ভূত প্রেতের দেবতাকে পোড়া শোল মাছের ভোগ দেওয়া হয়। পরদিন নীল পূজার সময় নীলকে গঙ্গা জলে স্নান করিয়ে নতুন লাল শালু কাপড় পরিয়ে অন্ততপক্ষে সাতটি বাড়িতে নীলকে ঘোরানো হয়। নীল সন্ন্যাসীরা এইরকম লাল কাপড় পরে পাগড়ি মাথায়, গলায় রুদ্রাক্ষ মালা ও হাতে ত্রিশূল নিয়ে নীলকে সঙ্গে করে এই মিছিল করেন। এদের দলপতিকে বলা হয় বালা। সাথে থাকে ঢাক, ঢোল, বাঁশি, বাজনদারের দল এবং কাল্পনিক শিব দুর্গার সাজে সঙেরা। গৃহস্থ মহিলারা উঠোনে আলপনা দিয়ে নীলকে আহ্বান করে বরাসনে বসিয়ে তার মাথায় তেল সিঁদুর পরিয়ে দেন। এরপরে নীলের গান শুরু হয়। বিয়ের পর নীলের গানে থাকে সংসারী হরপার্বতীর কথা, শিবের কৃষিকাজ, গৌরীর শাখা পরা প্রভৃতি এবং ভিখারি শিবের সঙ্গে অন্নপূর্ণা শিবানীর সহাবস্থানের কাহিনী। গানের প্রথম অংশ দলপতি বালারা এবং পরবর্তী অংশ অন্য নীল সন্ন্যাসীরা গেয়ে থাকেন। গানের শেষে গৃহস্থরা সন্ন্যাসীদের চাল, পয়সা, ফল প্রভৃতি ভিক্ষাস্বরূপ দেন। ওই দিন সন্তানবতী হিন্দু নারীরা সারাদিন উপবাস রেখে সন্তানের আয়ুবৃদ্ধির কামনায় নীল ষষ্ঠীর ব্রত করেন। নীল পুজোর পর সন্ধ্যাবেলায় শিব মন্দিরে বাতি দিয়ে জল গ্রহণ করেন। আবার আরেকটি লোককথা অনুযায়ী নিঃসন্তান এক ব্রাহ্মণ দম্পতিকে দেবী ষষ্ঠী চৈত্র সংক্রান্তির আগের দিন দেবী নীলচণ্ডিকা বা দেবী নীলাবতী পরমেশ্বরীর পূজা করে নীলকণ্ঠ Mahadev এর ঘরে বাতি জ্বালাতে বলেন, যাতে তারা সুস্থ এবং দীর্ঘায়ুযুক্ত সন্তান লাভ করতে পারেন। এইভাবে নীল ষষ্ঠী ব্রতের প্রচার শুরু হয় এবং সেই থেকে বাংলার ঘরে ঘরে সন্তানবতী মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনায় নীল ষষ্ঠীর ব্রত পালন করে আসছেন। তবে শুধুমাত্র সন্তানবতী মায়েরাই নন, নিঃসন্তান দম্পতিগণ সন্তান কামনায় এই ব্রত পালন করতে পারেন এবং অবিবাহিত নারী এবং পুরুষরাও নিজ নিজ পরিবারের মঙ্গল কামনায় এই ব্রত পালন করতে পারেন। নীল ষষ্ঠীর ব্রত পালন করলে দেবাদিদেব Mahadev, দেবী নীলচণ্ডিকা এবং দেবী ষষ্ঠীর কৃপা আশীর্বাদ একসাথে লাভ করা যায়। এতে জীবনে সার্বিক কল্যাণ সাধন হয়। এবার নীল ষষ্ঠী ব্রতের উপবাসের নিয়ম আপনাদের সাথে শেয়ার করব। ব্রতের নিয়ম অনুযায়ী ব্রতের দিন সকাল থেকে উপোস করে সন্ধ্যায় বা রাতে নীলের পুজো করে নীলের ঘরে বাতি জ্বেলে তারপর পুজোর প্রসাদ খেয়ে উপবাস ভাঙা হয়।
যারা এই ব্রত পালন করেন তারা এই দিন ভাত বা রুটি খান না, পরিবর্তে ফল, মিষ্টি, ফলের রস, সাবু ইত্যাদি খেয়ে থাকেন এবং অনেকে লুচি পরোটাও খান। খাবারে এদিন সাধারণ লবণের পরিবর্তে সন্ধব লবণ ব্যবহার করতে পারলে ভালো হয়। বাড়িতে নীলষষ্ঠীর পুজো করতে গেলে যে উপকরণ সামগ্রী আমাদের লাগবে এবার সেগুলি শেয়ার করছি। প্রথমেই যেটা অবশ্যই লাগবে তা হলো একটি শিবলিঙ্গ এবং এর সাথে নন্দী মহারাজ, বাসুকী নাগ, ত্রিশূল, কলকে অথবা ডমরু। শিবলিঙ্গটি বসানোর জন্য লাগবে একটি পাথর বাটি। পাথর বাটি সমেত শিবলিঙ্গ সিংহাসনের ওপর একটি সাদা কাপড়ের ওপর বসাতে পারলে সব থেকে ভালো হয়। পুজোর শুরুতেই দেবাদিদেবের অভিষেক করে নিতে হবে। Mahadev এর অভিষেকের জন্য প্রথমেই আমাদের লাগবে একটা অভিষেক পাত্র। কানা উঁচু একটি পিতলের থালা আপনারা অভিষেক পাত্র হিসাবে ব্যবহার করতে পারেন অথবা মাটির থালাও ব্যবহার করতে পারেন। পঞ্চামৃত দিয়ে বাবার অভিষেক করতে হবে। পঞ্চামৃত বানানোর জন্য লাগবে কাঁচা দুধ, টক দই, ঘি, মধু, শর্করা অর্থাৎ চিনি বা মিছরি। এছাড়াও আমাদের লাগবে পরিষ্কার জল, গঙ্গা জল এবং নীলষষ্ঠীর পুজোতে ডাবের জল দিয়েও Mahadev এর অভিষেক করা হয়ে থাকে। অভিষেক হয়ে যাওয়ার পর যখন আমরা দেবাদিদেব Mahadev এর পুজো শুরু করব, তখন প্রথমেই যে জিনিসটা আমাদের লাগবে তা হলো একটা পৈতে। শিবরাত্রির দিন যদি আপনারা শিব ঠাকুরকে নতুন পৈতে নিবেদন করে থাকেন, তবে সেই পৈতেটা আপনারা আবার করে নীলষষ্ঠীর দিন বাবাকে নিবেদন করে দিতে পারেন। আর যদি মন্দিরে গিয়ে পুজো দেন, সেক্ষেত্রে নতুন পৈতে নিবেদন করতে হবে। পৈতে দশকর্মার দোকানে সহজেই পেয়ে যাবেন। এছাড়াও লাগবে সাদা চন্দন অথবা কেশর চন্দন অথবা অষ্টগন্ধা চন্দন। পুজোতে ফুল বেলপাতা আমাদের অবশ্যই লাগবে। যতটা সম্ভব নিখুঁত বেলপাতা ওই দিন বাবাকে নিবেদন করা যায় ততই ভালো। আর ফুলের ক্ষেত্রে বাবার প্রিয় ফুল ধুতরা, আকন্দ, নীলকণ্ঠ ফুল, সাদা ফুল বাবাকে নিবেদন করতে পারেন। এছাড়াও আকন্দ ফুলের মালা, নীলকণ্ঠ ফুলের মালা, দূর্বা এবং ধুতরা ফলও বাবাকে নিবেদন করতে হবে। আর যদি আপনাদের কাছে রুদ্রাক্ষ বা রুদ্রাক্ষের মালা থাকে, সেটাও বাবাকে নিবেদন করতে পারেন। তবে রুদ্রাক্ষ বা রুদ্রাক্ষের মালা ছাড়া পুজো হবে না এমনটা কিন্তু নয়।
নীল ষষ্ঠীর পূজা মানেই দেবাদিদেব Mahadev এর সঙ্গে দেবী নীলচণ্ডিকা এবং দেবী ষষ্ঠীরও একসাথে পুজো করা। দেবী নীলচণ্ডিকার জন্য আমাদের লাগবে কিছু রঙিন ফুল এবং ষষ্ঠী দেবীর পুজোর জন্য লাগবে কিছু সাদা ফুল এবং বোটা সহ একটি কাঁচা আম। নীল ষষ্ঠীর দিন দেবাদিদেব Mahadev কে নিবেদন করার জন্য আমাদের আরো লাগবে সিদ্ধি পাতা, পঞ্চশস্য অর্থাৎ ধান, যব, কালো তিল, সবুজ মুগ এবং সাদা সর্ষে, গোটা আতপ চাল, ভস্য বা বিভূতি। আপনারা নীল ষষ্ঠী পুজোতে দেবাদিদেব Mahadev কে পঞ্চশস্য নিবেদন করতে পারেন, অথবা শিবরাত্রির পুজোতে আপনারা যা যা নিবেদন করেছিলেন সেগুলিও নিবেদন করতে পারেন। পঞ্চশস্য দশকর্মার দোকানে সহজেই পেয়ে যাবেন। এছাড়াও পুজোর জন্য আমাদের লাগবে গোলাপ জল এবং অগরু। পুজোর নৈবেদ্যের জন্য লাগবে সাদা মিষ্টি, সাদা বাতাসা অথবা মিছরি এবং বেলসহ গোটা ফল। আপনাদের সামর্থ্য অনুযায়ী তিন রকম, পাঁচ রকম অথবা সাত রকমের ফল এবং পানীয় জল লাগবে। পূজা শেষে সামর্থ্য অনুযায়ী দক্ষিণা লাগবে। এরপরে পূজা শেষে নীলষষ্ঠীর ব্রতকথা পাঠ করতে হবে। আমি ভিডিও শেষে ব্রতকথা পাঠ করে রেখেছি, আপনারা চাইলে শুনে নিতে পারেন এবং নীলষষ্ঠী পুজো হয়ে গেলে পরে সেটি আপনারা নিজেরাই পাঠ করে নিতে পারেন। বাড়িতে নীলষষ্ঠীর পুজো করলে আমাদের আরতির জন্য লাগবে ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, কর্পূর এবং ধুনো। অবশ্যই ঘন্টা বাদ্য সহকারে আরতি করতে হবে এবং আরতির পরে শঙ্খ বাজাতে পারেন। শিব পুজোতে বাদ্য হিসাবে শঙ্খ নিষিদ্ধ নয়, শঙ্খ দিয়ে অভিষেক করা নিষিদ্ধ। নীলষষ্ঠী পুজোর একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল নীলের ঘরে বাতি দেওয়া, অর্থাৎ নীলকণ্ঠ Mahadev এর উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ নিবেদন করা। সন্তানবতী মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনায় সন্তানের সুস্থ, নিরোগ এবং দীর্ঘ জীবনের প্রার্থনা জানিয়ে দেবাদিদেব Mahadev এর উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ নিবেদন করেন। যতজন সন্তান ততগুলি ঘিয়ের প্রদীপ দেবাদিদেবকে নিবেদন করা হয়। যে সমস্ত অবিবাহিত নারী এবং পুরুষ নীলষষ্ঠীর ব্রত পালন করেন তারাও নিজ নিজ পরিবারের মঙ্গল কামনায় নীলের ঘরে বাতি জ্বালাতে পারেন।
বাড়িতে নীল ষষ্ঠীর পুজো করলে খেয়াল রাখতে হবে দেবাদিদেব Mahadev এর উদ্দেশ্যে নিবেদন করা ঘিয়ের প্রদীপ যেন সারা রাত জ্বলে। নীলের বাতির জন্যে আমাদের লাগবে একটি বড় মাটির প্রদীপ। বড় কারণ প্রদীপটি যাতে সারা রাত জ্বলে। এই প্রদীপটি ঘি দিয়ে পূর্ণ করে আমাদের ধরিয়ে নিতে হবে। ব্রতের নিয়ম অনুযায়ী যদিও ঘিয়ের বাতি Mahadev এর উদ্দেশ্যে নিবেদন করা হয়, তবে অনেকেই নীলের বাতি হিসাবে নীল রঙের মোমবাতিও ব্যবহার করেন। এই বছর নীল ষষ্ঠী পুজোর দিন নীলের বাতি দেওয়ার শুভ সময় হলো সন্ধে ছটা বেজে আটান্ন মিনিট থেকে সাতটা একান্ন মিনিট পর্যন্ত। বাড়িতে নীল ষষ্ঠীর পুজো করলে কি কি উপকরণ লাগবে তা আলোচনা করলাম। এবারে যারা মন্দিরে গিয়ে নীল ষষ্ঠীর পুজো করবেন এবং কিভাবে করবেন সেটা খুব সংক্ষেপে আলোচনা করছি। নীল ষষ্ঠীর দিন যেহেতু মন্দিরে ভিড় হয়, তাই বাড়িতে যেভাবে পূজা করা যায় সেটা মন্দিরে সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনারা প্রথমেই পঞ্চামৃত, ডাবের জল এবং পরিষ্কার জল দিয়ে বাবার অভিষেক করে নেবেন। তারপরে ফুল, বেলপাতা, ফুলের মালা, ধুতরা ফল ইত্যাদি ছাড়া অন্য যে বিশেষ জিনিস আপনারা শিবলিঙ্গে নিবেদন করতে চান সেগুলি গঙ্গা জলের সাথে মিশিয়ে নিয়ে সেগুলি বাবার মাথায় ঢেলে দেবেন। তারপরে বাবাকে একটি নতুন পৈতে নিবেদন করে তারপরে ফুল, বেলপাতা, ফুলের মালা, ধুতরা ফল এগুলি নিবেদন করে দেবেন। এবার দেবী নীলচণ্ডিকা এবং দেবী ষষ্ঠীর পুজো করে নেবেন। তারপরে ভোগ নিবেদন করে নীলের ঘরে বাতি জ্বালিয়ে দেবেন। এরপর মন্দিরের যে নির্দিষ্ট স্থানে ধূপ এবং দীপ জ্বালানোর ব্যবস্থা থাকে সেখানে গিয়ে ধূপ দীপ ধরিয়ে দেবাদিদেব Mahadev, দেবী নীলচণ্ডিকা এবং দেবী ষষ্ঠীর উদ্দেশ্যে আরতি করে সন্তান সহ গোটা পরিবারের মঙ্গল কামনা করে পূজা শেষ করে নিতে পারেন। এতক্ষণ আমি আপনাদের সঙ্গে এবছরের নীল ষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি, ব্রতের মাহাত্ম্য, ব্রত পালনের ফলাফল, উপোসের নিয়ম, বাড়িতে কিভাবে নীল ষষ্ঠীর পুজো করবেন, উপকরণ সামগ্রী এবং মন্দিরে পুজো করলেই বা কিভাবে পুজো করা যেতে পারে এসব শেয়ার করলাম। এবার নীল ষষ্ঠীর ব্রতকথা পাঠ করছি। নীল ষষ্ঠীর ব্রতকথা। এক বামুন আর বামুনির কোনো ছেলেপুলে হয়েই মারা যেত, কেউ বাঁচত না। তারা দুজনে পরামর্শ করে একদিন তীর্থে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল।
ক্রমে তারা যখন সরযূ নদীর তীরে এসে পৌঁছল, তখন বামুন বলল, চলো এই জলে ডুবেই আমাদের জীবন শেষ করি। বংশ রক্ষার জন্য যখন একটি ছেলেই রইল না, তখন বেঁচে থেকে আর লাভ কি? এই কথা বলে তারা নদীতে নামতে লাগলো। এমন সময় মা ষষ্ঠী এক বুড়ির রূপ ধরে এসে বললেন, ওগো বাছারা, তোমরা আর বেশি দূরে যেও না, আরো দূরে গেলে ডুবে মারা যাবে। বামুন আর বামনি তাকে তখন নিজেদের দুঃখের কথা সব বলল। মা ষষ্ঠী সব শুনে বললেন, দোষ তো তোমাদেরই বাছা। সদ্যজাত শিশুর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সবসময় আমায় বলতে, বাবা আপদ গেলে বাঁচি। কখনো কি বলেছ যে আহা ষষ্ঠীর দাস বেঁচে থাক? সেই পাপেই তোমাদের এই দুর্দশা। বামুনি তখন বুড়ির পায়ে ধরে বলল, কে তুমি বলো মা? বুড়ি বললেন, আমি মা ষষ্ঠী। শোনো, এই চৈত্র মাসে সন্ন্যাস করবি আর শিব পুজো করবি। সংক্রান্তির আগের দিন উপোস করে থেকে নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিবি, তারপর আমায় প্রণাম করে জল খাবি। একে বলে নীল ষষ্ঠী। দেবী এই কথা বলে অদৃশ্য হয়ে গেলেন। এরপর বামুন আর বামুনি দেশে ফিরে এসে নীলের দিন খুব ভক্তি আর নিষ্ঠার সঙ্গে নীল ষষ্ঠী ব্রত পালন করল। এরপর কিছুদিনের ভেতর মা ষষ্ঠীর দয়ায় বামুনির একটি সুন্দর ছেলে হলো। মা ষষ্ঠীর কথা মতো তার কোনো অনিষ্ট হলো না। বামুনির ব্রতের মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই এই ব্রত পালন করতে আরম্ভ করল। ছেলে মেয়ের মায়েরা নীলষষ্ঠী ব্রত পালন করলে তাদের সন্তানদের অমঙ্গল কোনোদিনই হয় না। এই হলো নীলষষ্ঠীর ব্রত কথা। আমার আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই পাশের বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।